Welcome back to my channel Qaiyum লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। এখানে দেখতে পাচ্ছেন ইউজ করা কিছু রূপার গহনা আছে, একদম কালো হয়ে গিয়েছে আর নোংরাও জমে আছে। এই কালো ইউজ করা রূপোর জিনিসটা কীভাবে একেবারে নতুনের মতন ঝকঝকে করা যায় সেই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ সার্ফের গুঁড়ো। তো গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি একটা ছোট্ট হাঁড়ি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, দিয়ে দিচ্ছি আমার যতটা লাগবে। তো পানিটা ফোটা পর্যন্ত আমাকে, গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো এখানে আমি গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সার্ফ আর হলুদ গুঁড়োটা। এটাকে একটা চামচের সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। পানিটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এবার তো পানিটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে দেখুন সেই নোংরা কালো হয়ে যাওয়ার রূপার জিনিসটা আমি এবারে এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে ভিতরে থাকা নোংরা আটকে যাওয়া সেগুলো যাতে ভালোভাবে সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। আমাকে এবারে এক মিনিটের মতন জাল দিয়ে নিতে হবে, যাতে যতক্ষণ না পানিটা ফুটবে একটু নাড়াচাড়া করে জাল দিয়ে নিতে হবে। তো এইভাবে এই ছোট্ট টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে। আর এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমরা যদি বাড়িতে বসেই করে নিই তাহলে কিন্তু বেশি টাকা খরচ করে দোকানে আমাদের যাওয়া লাগবে না, আর এমন কিছু সময়ও লাগে না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো, ঘরোয়া টিপসগুলো ঘরোয়া উপকরণ দিয়ে যদি আমরা করে থাকি। তো পানিটা আমার সম্পূর্ণ ফুটে গিয়েছে। এবারে আমার হচ্ছে কি না ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ঠান্ডা করার জন্য আমি একটা ছোট্ট গামলি নিয়ে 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 নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো আমি এখন একটা গামলির মধ্যে সবটা ঢেলে নেব। ঢেলে একটু নাড়াচাড়া করে তাড়াতাড়ি ঠান্ডা করে নেব।
একটা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এতে এর মধ্যে এখন হাত দেওয়া যাবে না, যেহেতু ফুটো ফুটিয়ে ফুটিয়ে হচ্ছে নাড়াচাড়া করে ফুটানো হয়েছে, অনেক গরম, তাই একটু চামচের সাহায্যে আমি একটু কি তাড়াতাড়ি ঠান্ডা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগের অবস্থাটা কেমন ছিল আর ফুটানোর পরে রূপার অবস্থাটা কেমন হয়ে গিয়েছে আপনারা নিজেই চোখেই দেখতে পাচ্ছেন। পুরো একদম যেন মনে হচ্ছে নতুন। এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যেসব বন্ধুরা শেষ পর্যায়ে চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা আজ দেখছেন, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, এই ছোট্ট টিপসটা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকতে পারেন। তো আমি এখন একটা ব্রাশের সাহায্যে এগুলোকে একটু ঘষে নিচ্ছি যাতে পুরোপুরিভাবে ক্লিন হয়ে যায়। আর যারা অলরেডি আমার পুরানো বন্ধু আছে তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনাদের সাপোর্টে আর আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত আসতে পেরেছি। ইউটিউবে কাজ করা একা দিয়ে সম্ভব না, সবাইকে একসাথে মিলেমিশে কাজ করতে হয়, থাকতে হয়। তো আপনাদের যদি ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, যাতে সবার এই টিপসটা দেখে অনেক কাজে লাগে। শেখার কোনো শেষ নাই, আমরা সব কিছু হচ্ছে কিনা দেখেই শিখি। এখানে আমার প্রায় ঘষা শেষ হয়ে গিয়েছে, আর আর বেশি ঘষা লাগবে না, এ অলরেডি তখন ফুটতে ফুটতে এমনি পুরো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। জাস্ট এটা একটু ঘষে নিলাম, যদি ভিতরে কোনো নোংরা আটকে থাকে তাহলে ওটা একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, যার কারণে একটু ব্রাশ দিয়ে ঘষে নেওয়া একদম। তো এইবারে আমি হচ্ছে কিনা এগুলোকে পরিষ্কার পানি ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা হয়ে গিয়েছে, এতটা পরিষ্কার হবে আমি নিজেও ভাবতে পারি না, এতটা পুরো নতুন ঝকঝকে হয়ে যাবে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, তো এই টিপসটা আমি নিজেই ব্যবহার করে দেখলাম যে কতটা সুন্দরভাবে এটা পরিষ্কার করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।